আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলেন আজকে আমরা জুলাপাতি করব আর আপনাদেরকে দেখাবো। সবাই আশা করি দেখবেন আর সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। কেউ লাইক দেন না। এটা হচ্ছে আমাদের ছাদে আমাদের বাচ্চা, মানে আমার বাসার পিচ্চি পোলাপানদেরকে নিয়ে এই জুলাপাতি করছি।
হ্যাঁ আপা বইলা যায়।
আগুন নিববা গেল।
নিবো না। বন্ধ কর, মানে হ্যাঁ
এখনই
এই ডিম ভাঙবো কিন্তু।
ইচ্ছা যে শয়তানি করতেছে না অনেক।
আসো বাবা, এদিকে আসো।
হইছে, এবার বন্ধ কর, পেঁয়াজ লাল হোক। আস্তে আস্তে এই যেগুলো দাও, এবার দেখাও তোমারে, সামনে আসো, দাও ভিতরে একটু দেখাও। এই পেঁয়াজ দিবের জন্য রাখছি, নাহলে তার পেঁয়াজ দিয়ে পজ কর এবার কতক্ষণ
বাবা আসো, বলবো
নাড়াই। হুম হইছে, হইছে, বন্ধ করে দে। হইছে, যাও, আগুন লাগবো গায়ে। ডিম করতে কতক্ষণ হবে? পজ কর, দাও। পজ করছি আবার একটু ভালো মতো না ইয়া দিস, পজ কর।
পানি দিব না, লবণ দিই আমি।
এগুলা ঝাল আপা দিও, লবণ পরে
তোমার একেবারে হালকা একটু জুতা দেখা গেছে।
এটা দিয়ে দিলে লবণ দাও, ওইটা লবণ লাগবে।
পানি না নাই দাও তাড়াতাড়ি।
তোমার নাম আমার ফোন। সিয়াম পজ, ইয়া বন্ধ কর, বন্ধ করে এটা না আমি একটু গরমে যাব, কলে থেকে পানি দাও তো। পজ কর, পজ কর। ও মা,
মজা লাগে না?
মজা লাগবো কোথা থেকে? মাত্র পানি দিস কর। হইছে, এবার বন্ধ কর।
লেটকা খিচুড়ি।
এখনো তো কোনো কিছুরই বুঝতে না, লবণ দিও না।
তুমি ধরো না, তোমার হাত জ্বলবো। এদিকে আসো। এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা খালামুনি নিয়ে যাবো।
একটু পজ কর সিয়াম, মাইক কেটে দাও। মিস এবার বন্ধ কর, মানে ইয়া পজ কর।
ইসা তোর গায়ে লাগবো। দেখ করে রাখছি।
ইস মেজো আপা এত চিল্লায়, আমি ভাবছিলাম ভিডিওটা র দিমু, হেতি চিল্লানিতে শেষ, আমার দেওয়া যাবে না।
না রে, পাতিলের কাছ দিয়ে ঘেসে দাঁড়াইতেছে।
হ্যাঁ আপা ধন্যবাদ কইব, হইছে বন্ধ কর।
ধন্যবাদ দে না। আলাদা।
বাবা, আমি দিই দাও।
হ্যাঁ, তোমার হাতে বাপ লাগো, তারপর না বুঝবা। এবার অফ করে দে। এবার অফ কর, বাকি দি। দিয়ে দাও সব, সব দিয়ে দিতে পারো।
পজ।
হ্যাঁ, পজ। পুরো ডিম বাজারে দিবি। পুরো তাহলে আমি করে দেবো, করে দেবো। একটু পজ কর। কোনটা আমু?
না না না।
পজ কর তুই। সব বুঝে যাবে, কাইটা কাইটা।
নিচেরটা নষ্ট ট্রাইপড করে।
যা।
দা ভালো।
ও নিচেরটা নষ্ট ট্রাই কর। পজ করে
আর এটা কি?
এই ফেরফা, তুই কি খাবি?
দিও দিও।
একটা প্লেট নিয়ে আসো। সুন্দর করে রাখো। আমার নিস্তা রাখো, ইচ্ছা রাখো, ইচ্ছা তুমি। আর আবার বন্ধ করি।
হ্যাঁ, কিছুদিন লাগে ভালো করে আমি।
কই আপনার গ্লাস আনছো? গ্লাসই দে। বারমু।
হ্যাঁ, স্প্রাইট নিয়ে যাও। স্প্রাইট নিয়ে যাও।
সবার আগে আমার ইসরা দে। দেখ এবার লবণ।
বাবা, আমার ঠিক করতে।
তোমার তো ঠিক লাগবে আপা।
কি যে করে হিতি খালি আতি করে দুই তিনবার।
যাও।